আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ছাগলগুলোকে তিন বেলায় খড় খাওয়াই, আর খড় তিন বেলা খাওয়াই ছাগল পালন করি আমরা। আর খড়ের সাথে কি কি খাওয়াই তা বিস্তারিত জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এই যে খড় দেওয়া আছে, এর মধ্যে তিনটা বাচ্চা আছে, এই যে একটা বড় ছাগল। এই তিন আমরা ছোট যে বাচ্চা ছাগলগুলো খড় খায়, খড়ের সাথে আমরা কিছু দানাদার খাবার মিশ্রণ করে দিই, আর তাহলে সব খড়গুলো খায় শেষ করে। দেখুন খড় খাওয়ার জন্য মারামারি করতেছে, কারণ খড়ের সাথে লোভনীয় কিছু খাবার দেওয়া হয়, তাই খড়গুলো সব খায় শেষ করে ফেলে। যেমন আমরা খড়ের সাথে দিই দানাদার খাবার। দানাদার খাবারের মধ্যে হচ্ছে গমের ভুসি, ভুট্টার আটা, গমের আটা নিয়ে খড়ের সাথে দিয়ে ভালোভাবে পানির সাথে মিশ্রণ করে তারপরে খাইতে দিই। পানিও দিই পরিমাণ মতো। খড়টাকে একটু মাখে, হাত দিয়ে মাখে মাখে নরম করে নিই। নরম করে নেওয়ার পরে দিই আর কি। না মাখে দিলে খাইতে চায় না। এভাবে অভ্যস্ত করানো হয়েছে। যে যেভাবে পারেন অভ্যস্ত করে নেবেন। তিন বেলা আমরা খড় খাওয়াই, আর বাচ্চা ছাগলের জন্য শুধু এই যে পাতা দিই, পাতা খেয়ে শেষ করে ফেলছে। আপনারা ছাগল পালন করলে খড় খাওয়ানো শিখাইতে হবে, নাহলে ছাগল পালনে লাভবান হতে পারবেন না। সেই জন্য খড় খাওয়ানো শিখাবেন। আর প্রথম অবস্থায় ছাগল নিয়ে আসলে খড় খাইতে চায় না, তাই গমের ভুসি ছাগল বেশি খায়, এই জন্য গমের ভুসির সাথে গমের ভুসি পরিমাণে বেশি দিবেন আর খড় পরিমাণ কম দিয়ে ধীরে ধীরে এইভাবে খাওয়ানো শিখাবেন। আর ছাগলকে সবসময় এই যে মাচা সিস্টেম করে রাখবেন, মাটি থেকে উপরে রাখবেন, কারণ মাটি এই সময় ভেজা থাকে, বর্ষার সময় এই সময় মাটি ভেজা থাকে, তাই এই যে মাচা সিস্টেম করে রাখবেন। আর মাচার এই যে গ্যাপগুলো একটু দিবেন, যাতে প্রস্রাব করার সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়, জমে না থাকে, কাঠটা তাহলে শুকনা থাকবে। আর ছাগল শুকনো জায়গা পছন্দ করে। আপনারা ছাগল পালন করলে এইভাবে ছাগল পালন করবেন, ছাগল রোগবালাই অসুস্থ কম হবে আর কি। আর ছাগল বিষয়ে যে কোনো তথ্য জানতে হইলে কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিব আর কি, যে কোনো বিষয়ে জানতে চাইলে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।